কালাভুনা আমরা কম বেশি সবাই পছন্দ করি, হোক সেটা গরুর মাংসের কালাভুনা বা হাঁসের মাংসের কালাভুনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কেরালা স্টাইলে হাঁসের কালাভুনা রান্না কীভাবে করে সেটা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। শুরুতেই আমি এখানে 2 কেজি সাইজের একটা হাঁস কিনে এনেছি। হাঁসটা আমি দোকান থেকে ড্রেসিং করে আনিয়েছি। বাসায় এনে পরিষ্কার করার পরও আমার সময় লেগেছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। আমার কাছে মনে হয়েছে হাঁস পরিষ্কার করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। যাই হোক, কষ্টের কথা বলে লাভ নাই। হাঁসটাকে সুন্দর করে পরিষ্কার করে আমি এবার রুমাল দিয়ে হাঁসটাকে সুন্দর করে মুছে নেব। বাস, মোছামুছি হয়ে গেছে। এবার 1 চামচ পরিমাণ হলুদ দেওয়া হাঁসটাকে সুন্দর করে আমি ম্যারিনেট করব। ঠিক এইভাবে ম্যারিনেট করে নেবেন, সারা গায়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। কারণ হলুদ দিয়ে মাখাচ্ছি এই কারণে হাঁসটাকে আমি এখন পোড়াবো। হাঁসের গায়ে অনেক ছোটো ছোটো লোম আছে যেগুলো আসলে তোলা সম্ভব না। আমি হাঁসটাকে ভালোভাবে পুড়িয়ে ফেলছি। এবার ঠান্ডা পানি দিয়ে হাঁসটাকে সুন্দর করে ধুয়ে ফেলবো। একেবারে ঠিক এইভাবে ডলে ডলে কসলায় ধুয়ে ফেলবেন, এতে গায়ে থাকা যে পোড়া লোমগুলো আছে সবগুলো পড়ে যাবে, হলুদটা উঠে যাবে। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমি মাংসগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি ঠিক এরকম সাইজ করে। আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন আসলে হাঁসটা কত সুন্দর মাংস হয়েছে। তেলটা অনেক মোটা। হাঁসের আসলে চামড়া ছাড়া হাঁসের মাংস ভালো লাগে না, সেই জন্য আমি চামড়াটা রেখে দিছি। এবার ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা বাটা, হলুদ গুঁড়া দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দেবো জিরা গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, গরম মশলা গুঁড়া দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দেবো সাদা ফলের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এবার সুন্দর করে মিক্স করবো মাংসগুলোর সাথে। এরপর দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। কালাভুনার সরিষার তেল ব্যবহার করলে কালাভুনার খেতে অনেক বেশি মজা লাগে, মাংস থেকে একটা ঝাঁঝালো ফ্লেভার থাকে, এই জন্য আমি সরিষার তেল ব্যবহার করছি। এবার চুলাতে কড়াই বসিয়ে দিবেন, দিয়ে দিয়ে দেবেন হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দেবেন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে নেব। তারপরে দিয়ে দেবো রোজকার যে গরম মশলা আমরা মাংসতে ব্যবহার করি সেগুলো, এগুলো নাম বলার দরকার নাই, আপনারা সবাই চিনবেন। তো এগুলো আমি দিয়ে দেবো। ঠিক 20 থেকে 30 সেকেন্ড ভাজার পরে আমি মাংসগুলো ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাংসগুলো ম্যারিনেট করে রাখা এই কারণে মাংসের মধ্যে যেন মশলা ভালোভাবে ঢুকে যায়, এতে মাংসের গন্ধটাও চলে যাবে। হালকা নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 20 মিনিটের মতো পরিমাণ সময় নিয়ে। তারপর ঢাকনা তুলে ফেলবো। এবার মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমি মাংসকে সুন্দরভাবে কষিয়ে নেব। এরপর যেটা করবো সেটা হচ্ছে জয়ফল নিয়ে সুন্দর করে গ্রেট করে দিয়ে দেবো, যেন মাংসটা খুব দ্রুত নরম হয়। এতে মাংস একদম দ্রুত নরম হয়ে যাবে। ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম, হয়তো লবণ একটু কম হয়েছে, তারপর জন্য আমি আবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনার স্বাদ মতো ইউজ করবেন।
তারপর হালকা করে গরম পানি দিয়ে দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। পানিটা অবশ্যই গরম পানি দিবেন। কালাভুনা সুন্দর কালারের জন্য আমি এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা 2 টেবিল চামচ পরিমাণের মতো। তারপর আমি দিয়ে দেবো রাঁধুনির কালাভুনার মশলা। এটা বাজারে যে কোনো দোকানে আপনি পাবেন। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো প্রথমে। এবার দেখবেন মশলাটা দেওয়ার পরে কালাভুনার একটা কালার চলে আসছে। কেরালার প্রধানত ওরা মাংসটাকে, কালাভুনার যে মাংসটা করে সেটা ওরা এটা বাগারের মতো করে দেয়, সেটাই আমরা করবো। সেই জন্য আমি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দেবো সাদা ফল একটা তেজপাতা, গরম মশলা একটা। এরপর মাংসগুলো দিয়ে দেবো। এতে হাঁসের মাংসের যে গন্ধটা থাকে সব চলে যাবে, স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। ঠিক এইভাবে আস্তে আস্তে কষিয়ে মাংসটাকে কালারটাকে একদম কালো কালো করে ফেলবো। এবার দেখেন মাংস কালারটা কত সুন্দর হয়েছে। কালাভুনার আসল যে মজার জিনিসটা সেটা হচ্ছে নারকেলের দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাংসের পরিমাণ কম তাই আমি পুরোটাই দিলাম না, 1 কাপ পরিমাণ দিলেই হয়ে যাবে। ফাইনালি আমরা যেটা দেবো সেটা হচ্ছে কালাভুনার স্পেশাল যে মশলাটা। কালাভুনার মশলা কিনলে আপনি প্যাকেটটা ফ্রি পেয়ে যাবেন, ফ্রিতে দিতে পারবেন। এটা দেওয়াতে কালারটা সবচেয়ে বেশি সুন্দর হবে কালাভুনার মাংসের, স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। আমার কালাভুনা রেডি। এবার আমি দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচামরিচ। আমার কালাভুনা হয়ে গেছে। চলুন এবার পরিবেশন করার পালা, দেখি কেমন হয়েছে। আসলে দেখে বোঝা যাচ্ছে কালারটা কত সুন্দর হয়েছে। খেতে ডেফিনেটলি এটা লোভনীয় হবে। গ্রেভিটা আর মাংসের কালারটা একদম সেম। আসলে কালাভুনা করাটা অনেক কষ্ট, বিশেষ করে হাঁসের মাংসের কালাভুনা যদি করতে যান সবচেয়ে বেশি কষ্ট। হাঁস বাঁচতে বাঁচতে আপনার জীবন শেষ হয়ে যাবে। আমার 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগছে দোকান থেকে বেচে পরিষ্কার করে আনার পরও। যাই হোক, যত কষ্টই হোক ফাইনালি তো একটা সবচেয়ে সুস্বাদু মজার খাবার আমরা খেতে পারবো। কষ্টের কথা মনে থাকবে না, খাবারটার কথা ঠিকই মনে থাকবে। তো আপনার বাসায় ঠিক এইভাবেই বানিয়ে টেস্ট করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।